নালুকান্দা গ্রামের এক প্রান্তে ছোট্ট একটি খড়ের ঘরে থাকত 10 বছরের ছেলে জীবন। মা মৃত, বাবা দিনমজুর। দারিদ্র্য ছিল জীবনের সঙ্গী, কিন্তু জীবনের মনটা ছিল রূপার মতো চকচকে, সৎ, শান্ত আর খুব কৌতূহলী। সে স্কুলে যেত না, কারণ বই খাতা কেনার পয়সা ছিল না। কিন্তু সে ছিল গ্রামের একমাত্র ছেলেটি যে অন্যদের ফেলে দেওয়া বই কুড়িয়ে পড়ে। প্রতিদিন বিকেলে খেলার মাঠে গিয়ে সে অন্য ছেলেদের খেলা দেখে। খেলার ফাঁকে ফাঁকে জীবন গাছের ছায়ায় বসে নিজের কল্পনায় ডুবে যেত, সে যদি একদিন গ্রামের বড় কেউ হতে পারত। একদিন বিকেলে মাঠের পাশে পুরনো আমগাছের নিচে বসে বই পড়ছিল জীবন। হঠাৎ সে খেয়াল করল, তার ছায়া আগের চেয়ে লম্বা হয়ে গেছে, আর আশ্চর্যজনকভাবে ছায়াটি নিজের মতো নড়ছে। জীবন ভয় পেল না। সে ছায়াটিকে জিজ্ঞাসা করল, তুমি কে? ছায়াটি বলল, আমি তোমার ভবিষ্যতের প্রতিচ্ছবি। আমি এসেছি তোমাকে পথ দেখাতে। জীবন ভেবে অবাক, তুমি সত্যি আমাকে সাহায্য করতে পারবে? ছায়া বলল, হ্যাঁ, কিন্তু তার আগে তোমাকে তিনটি কাজ করতে হবে। প্রথম কাজ, একজন অসহায় মানুষকে সাহায্য করতে হবে বিনিময়ে কিছু না চেয়ে। জীবন সেই রাতেই খেয়াল করল, পাশের বাড়ির বৃদ্ধ চাচা বিছানায় পড়ে আছেন। সে তাদের রান্না করে দিল, পানি এনে দিল। বৃদ্ধ কাঁদতে কাঁদতে বললেন, জীবন, তুই না থাকলে আমি মরেই যেতাম। দ্বিতীয় কাজ, একটি ভুল স্বীকার করে ক্ষমা চাইতে হবে। জীবন একদিন মজা করে এক গরিব দোকানদারের কাছে ভুলে 1 টাকা বেশি নেয়। এখন সে দোকানে গিয়ে বলল, চাচা, আমার ভুল হয়েছে, ক্ষমা করে দিন। দোকানদার বিস্ময় বললেন, এমন সৎ ছেলে আমি জীবনে দেখিনি। তৃতীয় কাজ, নিজের একমাত্র প্রিয় জিনিস কাউকে উপহার দিতে হবে। জীবনের সবচেয়ে প্রিয় জিনিস ছিল একটি ছেঁড়া বই, সৎ চরিত্রের মূল্য। সে বইটি নতুন একজন পথশিশুকে দিল, যে পড়তে চায়। তিনটি কাজ শেষ হওয়ার পরে ছায়া আবার দেখা দিল। এবার সে বলল, তুমি প্রমাণ করেছ তোমার হৃদয় বড়। আজ থেকে আমি তোমার ছায়ার সাথী হয়ে থাকব, যেখানেই যাবে তোমাকে রক্ষা করব। আর তোমার সত্যিকারের শিক্ষা শুরু আজ থেকে। পরদিন শহর থেকে একজন স্বেচ্ছাসেবক শিক্ষক গ্রামে এলেন। জীবন ছিল প্রথম যে সেখানে গেল। শিক্ষক তার বুদ্ধি আর নিষ্ঠায় মুগ্ধ হয়ে তাকে স্পেশাল শিক্ষার্থীর সুযোগ দিলেন। জীবন বদলে গেল। বছর 10 পর সেই জীবন এখন একজন স্কুল শিক্ষক। সে নিজেই এখন ছায়ার সাথী হয় গ্রামের অন্য দরিদ্র ছেলেমেয়েদের জন্য। গাছতলায় বসে কেউ বই পড়ে, জীবন সেখানে গিয়ে হাসে আর ভাবে, হয়তো ওর ছায়াটাও একদিন কথা বলবে। এই গল্পের শিক্ষা, মানুষের আসল পরিচয় তার কাজ আর মন থেকে আসে, অবস্থান থেকে নয়। সৎ মন, সাহায্যের হাত আর নিজের ভুলকে মেনে নেওয়ার সাহস থাকলেই জীবন বদলানো সম্ভব।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিও। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে শেয়ারও করে দিও।